বারোটার সময় মানুষের সাথে কথা হচ্ছে।
এই রে ময়না খেতে এসে ধরছে গো, কার ফাঁকা তাহলে তো আমার ময়না মই।
এমনি কারোর সাথে কোনো আগে কখনো বলছে?
কারোর সাথে কোনো কথা কয় না, বল ওই চরের আল্লাহ,
পাড়ার কোনো কেসাল নাই আর এখন গাড়ি সম্বন্ধে খালি হচ্ছে।
কারোর সাথে লয়।
তেল সব ভরে দিয়ে আবার চলে আসবে নিচে। তারপর আর কোনো কথা হয়নি।
সকালবেলা কিভাবে?
সকালবেলা ওটি দুই বড় আব্বু মিলে ধান আর দিবে বেড়াচ্ছে, এসে দেখে খাবার ইয়ে পড়ে আছে, করছে এটা কার মুখ পড়ে আছে। আম্মু ওই পাশে গেছিল, ওই পাশে এসে দেখে দেখে আব্বু ওটি পড়ে আছে, আব্বুর গায়ে জ্যাকেট প্যান্ট স্যান্ডেল সবই আছে, কিন্তু কোনো ফোন নাই, কিচ্ছু নাই, আর কোনো কাগজপাতি আসছিল না।
কোনো টাকা পয়সা ছিল কাছে?
টাকা পয়সা আসলো, কাগজ আসলো, সব কাগজপাতি আসলো, ফোন আসলো, কিছু পাইনি না, কিছু পাওয়া যায়নি।
এক কোনো কিছু পাওয়া যায়নি না? আর কি বিচার চাচ্ছে?
বিচারে নিয়ে এই নিয়ে সব।
যাই এই কাজ করছে, আপনারা খুঁজে ইয়ে করে শাস্তি দিয়ে।
বলছি ভাইটা খুব ভালো হামা করে, ময়না সকলির সাথে এক চটি ব্যবহার করছে ভালো। ময়নার কোনোটি শত্রু আমরা দেখে পাইনি, ময়না বুঝেরও পাইনি। ময়না চিন্তা করে মানুষ মানুষ আমরা ভাবতেও পারিনি, বর্মা হয় আমরা আর প্রতিবাদ চাই ময়না।
নিল না, আর প্রতিবাদ দে বাবা, আর প্রতিবাদ দে বাবা আমাকে।
সাইফুল নামীয় একজন ব্যক্তি, তিনি ট্রাকের মালিক, তার সাতটা ট্রাক আছে। এই ট্রাকের থেকে যে ভাড়া আসে তা দিয়ে তিনি সংসার এবং জীবনযাপন করেন। তো গতকাল রাত্রে মধ্যরাতে আমরা পরিবারের কাছ থেকে জানতে পেরেছি তিনি স্বাভাবিকভাবে হচ্ছে রাত দেড়টা থেকে দুইটার দিকে ফেরত আসেন এবং পরিবারের সাথে এশার নামাজের পর তার সাথে কথা হয়েছে। তারপর হয়তো বা আমরা ধারণা করতেছি যে তিনি দেড়টা দুইটা এই সময় যেহেতু নিয়মিত আসেন, এই সময় কোনো পূর্ব শত্রুতার জের ধরে তাকে কেউ হত্যা করে থাকতে পারে। প্রাথমিক ইনভেস্টিগেশনে যেটা মনে হয়েছে যে এটা কোনো ছিনতাইকারী বা অন্য কোনো চক্রের কাজ না, কারণ একেবারে বাসার সন্নিকটে এই ঘটনাটি, নিশ্চয়ই কোনো শত্রুতার জের ধরে কেউ ওত পেতেছিল, প্রাথমিকভাবে আমাদের এটা মনে হয়েছে। আরো তদন্ত প্রয়োজন, আমরা তদন্ত পরবর্তীতে খুব ক্লিয়ার হব যে আসলে এটা কিভাবে এবং কেন, কারা কিভাবে হত্যাটা সংঘটিত করেছে। ধন্যবাদ।